আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল কারীম, আম্মা বাদ। প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন তিন বছরের একটা মেয়ের চুলকানি, অ্যালার্জি, চর্মরোগের একটা রোগী দেখা দেখাবো আপনাদের। বিশেষত একটা খুব, তুমি এখানে বসো, কি জানি নাম, উম্মে আয়মান, উম্মে আয়মান খাতুন। দেখি তুমি এখানে বসো তো ভালো করে। তোমার নাম কি? নাম বলো। নাম মনে নাই? এই সেই তিন বছরের বাচ্চা যার নাম হলো উম্মে আয়মান খাতুন। এই বাচ্চাটার বয়স তিন বছর, কিন্তু ওনার আমার কথা যে আমার বাচ্চাটা যখন হয়েছে তখন থেকে আমার বাচ্চাটার হলো এই চুলকানি শুরু হয়। তিন বছর এই বাচ্চার, তিন বছর ধরে এই বাচ্চার চুলকানি এবং সারা শরীরে এ দেখেন দাগ, এ দেখেন কি দাগ ছিল, কি অবস্থা ছিল, সেগুলা শুকায়া গেছে। চর্মরোগগুলো এখন আর ওরকম নাই, আছে নব্বই পার্সেন্ট আল্লাহ পাক আরোগ্য করছে, দশ পার্সেন্ট এখনো আছে, বাদ বাকি আছে কিছু আছে। এই যে কানে, কানটা দেখাচ্ছি, কানে আছে। তাছাড়া মুখ টুক দিয়ে, শরীর দিয়ে, দুই হাত দিয়ে যে অবস্থা হয়েছিল সেটা মোটামুটি আলহামদুলিল্লাহ নব্বই পার্সেন্ট কিউট হয়েছে। এই তিন বছরের বাচ্চাটা, এই বাচ্চাটা যখন আমি রুগীটা আমার কাছে নিয়ে আসে, রুগীটা সতেরো চার পঁচিশে আমি রুগীটাকে দেখার সৌভাগ্য অর্জন করি এবং ওনার মা আমাকে বলেছিল যে আমার এই বাচ্চার চুলকানি পচারি তিন বছর। বাচ্চাটার নাম হলো মোসাম্মদ উম্মে আয়মান খাতুন, তিন বছর বয়স এবং চুলকানির বয়সও তিন বছর। বাচ্চা হওয়ার পর থেকেই এই একটা রোগ ছিল। তো তিন বছর ওনার মা সারা রাত্রিতে কষ্ট করছে। ওনার মা, ওনার নানি, ওনার মা আমাকে যে কথাটা বলছিল, এই রুগীটার মা আমাকে যে কথাটা বলছিল যে তিনটা বছর আমি রাত্রিতে আমি আমার মা ঘুমাইতে পারি নাই, ওনার বাচ্চাকে এত পরিমাণে রাত্রিতে চুলকাইতে হতো। এই একটু কথা কম বলো না।
চুলকাই চুলকাই চুলকাইয়া দিতে হতো রাত্রিতে উঠে উঠে, সারা রাত্রিতে চুলকাইতে হতো। তো আমি সতেরো চার পঁচিশে রোগীটা দেখার সৌভাগ্য অর্জন করছি এবং বাচ্চাটার কেস হিস্ট্রি আমি নিয়েছিলাম, কেস টেকিং নিয়েছিলাম। কেস টেকিংয়ের সুবাদে আমি বাচ্চাটার সূত্র একটা পেয়েছিলাম যে বাচ্চাটা যখন পেটে থাকে তখন ওনার মা টিকা টিকা নিছিলেন। তো আমি সেই সূত্র ধরে ওনাকে বাচ্চাটাকে ওষুধের সিদ্ধান্ত নেই। আমি থুজা জিরো টু বাই থেকে শুরু করি, thuja thuja two, thuja three, thuja four, thuja five, thuja three, thuja four, thuja five. আপাতত আমার ওষুধটা চলতে থাকে, রোগীটা ধীরে ধীরে, বাচ্চাটা ধীরে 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 ডেভেলপ করতে থাকে। পরবর্তীতে আমি আবার কিছু লক্ষণ যেটা পাই সেটা হলো প্রচণ্ড পরিমাণে আবার একটু বৃদ্ধি পেয়েছিল এবং রাত্রিতে চুলকানিটা বেশি ছিল, যার কারণে আমি sulphur zero by two, sulphur zero by three ব্যবহার করেছি। রোগীটা আশানুপ আশানুতীত নব্বই পার্সেন্ট ডেভেলপ করেছে। তিন বছরের যে কষ্ট ওনার মায়ের মুখে আমি শুনেছিলাম, তিন এই চুপ করতে কর না, তিন বছরের যে কষ্ট ওনার মা পেয়েছিলেন, আমি আপনাদের সামনে ওনার মায়ের মুখে একটু শুনি যে তিন বছরের কষ্ট ওনার মা কষ্ট থেকে এখন তিনি কিরকম অনুভূতি পান। আচ্ছা আপনি বলেন তো, আপনার এই মেয়েটার ব্যাপারে যে আপনি বলছিলেন যে তিন বছরের অসুখ, তিন বছরের চর্মরোগ, তিন বছর ধরে যে অসুস্থ, আপনি সারা রাত্রিতে বসে থেকে থেকে মেয়েটাকে চুলকায়া দিতেন, অসহ্য কষ্ট যন্ত্রণা, আপনি এখন আপনার বাচ্চার অবস্থা কেমন মনে করেন?
ভালো।
ভালো,
হ্যাঁ।
অনেকটা ভালো, তাই না?
হ্যাঁ।
মানে মানে বলতেছে ভালো, তুমি অনেকটা ভালো না? হ্যাঁ অনেক ভালো না?
ও হ্যাঁ।
ভালো ভালো। যাই হোক, আসলে বিষয় হলো যে তিন বছরের কষ্ট আল্লাহ পাক ওনাকে অনেকটা ভালো করছেন। উনি এখন আর বেশি রাত জাগতে হয় না, রাতে চুলকা দিতে হয় না, অনেক বেশি সমস্যা মনে হয় না। আল্লাহ পাক অনেকটা ওনার কষ্ট দূর করছে। আপনার কষ্ট দূর হয়েছে না?
হ্যাঁ।
কষ্ট দূর হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক অতি সত্বরই বাচ্চাটা আরোগ্য লাভ করবে, দোয়া করি। আমি আজকে ওনার জন্য আবার নতুন করে প্রেসক্রিপশন করব সালফার জিরো বাই ফোর। আপনারা দোয়া রাখেন আমার এই চর্মরোগের বাচ্চাটা যেন হাসি মুখে খেলাধুলা করতে পারে, উনি জানি বড় হয়, উনি জানি একদিন ওনার মার কাছে শুনতে পারে যে আমি এমন একটা ডাক্তারের ওষুধ আমার মা খাওয়াইছিল যে তিন বছরের কষ্ট আমার দূর হয়ে গেছিল। আল্লাহ পাক যেন ওনার মুখে আমার নামটা থাকে, দোয়া করি। সবাই ভালো থাকেন। আমার ফেসবুক বন্ধুরা যারা দেখেন নিয়মিত, তাদেরকেও উৎসাহ দেই যে আসলে রোগ নয়, রোগীর চিকিৎসা করো, রোগ ভালো হয়। Treat the patient not the disease. আসলেও সত্য, হোমিও ওষুধ গণিতের মতো সত্য। হোমিও ওষুধ আসলেও আবিষ্কৃত সোনার আবিষ্কৃত ওষুধ সত্য, যার কারণে রুলস অনুযায়ী যদি ওষুধ ব্যবহার করা যায় রোগী আরোগ্য হবেই, এটাই সত্য। সবাইকে
ড্রাগন ফল, এই দেখ ড্রাগন ফল।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।